ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে তার নিজকে দূরে রাখার কারণে, আল্লাহর জিকির থেকে তার নিজকে দূরে রাখার কারণে এই সকল ব্যক্তির অন্তরগুলো কঠিন হয়ে গিয়েছে। আপনারা আল্লাহর জিকির করুন, আল্লাহকে স্মরণ করুন প্রতি মুহূর্তে। লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, প্রতি মুহূর্তে তোমার অন্তরকে, তোমার জিহ্বাকে আল্লাহর জিকিরে তুমি সিক্ত করো। যদি আপনার মুখটা খোলেন তাহলে কেবলমাত্র আল্লাহর জন্য খুলুন please, otherwise shut it up, অন্যথায় এটাকে বন্ধ করে রাখুন প্লিজ। কেউ কেউ সেজদা আল্লাহর জন্য আগে দৈনিক 5 বার দিতেন, এখন কারো কারো সেজদার পরিমাণ বেড়ে গিয়েছে। কেউ কেউ রাতের একটি অংশ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আগে বরাদ্দ করতে পারেননি, কিন্তু এখন অব্যাহতভাবে তিনি বরাদ্দ রাখছেন। কেউ কেউ আগে কোরআন তেলাওয়াত করতে পারেনি, কিন্তু এখন তিনি কোরআন তেলাওয়াত করছেন। কেউ কেউ আগে কোরআন তেলাওয়াতের মধ্যে তার মজা খুঁজে পেত না, এখন কোরআন তেলাওয়াত করলে তার অন্তরে ঈমানের স্বাদ যেন বৃদ্ধি পায়, ঈমানের জ্যোতি যেন আরো আরো অনেক বেশি বাড়তে থাকে। কেউ অনেক লম্বা সময় জুড়ে সেজদা দিতে ভালোবাসে, কারো দুই সেজদার মধ্যখানে পার্থক্যই তৈরি করা যায় না। কেউ অনেক লম্বা সময় জুড়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে, কারো প্রার্থনার সময়ই নাই, কেবল সে মাত্র দৌড়াতে থাকে দৌড়াতে থাকে। কারো অন্তরের দিকে তাকালে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যায় না। আর কারো কারো অন্তর আছে, সেখানে তাকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্থান এক ফোঁটাও সেখানে নাই। কেউ কেউ যাই করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার সামনে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি তার একমাত্র চিন্তা এবং চেতনা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নাল্লাহা হাররামান নার আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইউরিদু বিহি ওয়াজহাল্লাহ। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ কেবলমাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্য বলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দেন। এরকম বহু লোক আছে যারা প্রতি মুহূর্তেই লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কিন্তু তার অন্তর থেকে এটা উচ্চারিত না হওয়ার কারণে এই ব্যক্তির জন্য জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াজিব করে দেন না, জান্নাতের কাছেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেবেন না। বহু লোক আছে তারা জীবন জীবন ধরে তারা মুসলিম, হয়তোবা 20, 30, 40, 50, 60, 70, 80 বছর পর্যন্ত তারা মুসলিম। আর কেউ কেউ আছে মাত্র গতকাল অথবা গত বছর মুসলিম হয়েছে, সে দৌড় প্রতিযোগিতায় ওই ব্যক্তির চেয়ে কোটি কোটি মাইল দূরে এগিয়ে আছে, কোটি কোটি মাইল দূরে এগিয়ে আছে এই ব্যক্তির চেয়ে। কেউ কেউ জনম জনম ধরে সে ইসলামের নাম বহন করছে, কিন্তু এক ফোঁটা ইসলামও তার মাঝে নাই। কিন্তু কারো কারো নামের মধ্যে হয়তো বা ইসলামের এত বাহারি নাই, কিন্তু তার মধ্যে গোটাটাই, তার আপাদমস্তক গোটাটাই ইসলাম। কেউ কেউ প্রত্যেকটি কথা যখন বলে, এই কথাটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির পথে কেউ বলে থাকে। আর কারো গোটা জীবনের কথা খুঁজলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির কথা একটাও খুঁজে পাওয়া যায় না। কেউ যদি কথা বলে তাহলে তার মুখ থেকে গালি বের হয়, কেউ যখন কথা বলে তখন কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম বের হয়। কেউ যদি তার মুখটা খোলে তাহলে মুখ থেকে দুর্গন্ধ বের হয়। কেউ কেউ এমন আছে তার মুখটা খুললে কেবলমাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দগুলো বের হয়। কারো কারো চিন্তার জগৎ জুড়ে কেবলমাত্র মহান আল্লাহ রয়েছেন, কারো চিন্তার জগতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্থান সামান্যতম পরিমাণও নাই। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, এই ডিজিজ কিন্তু আমাদেরই রয়েছে, এই ডিজিজ নিয়ে আমরা রয়েছি। কারো জীবনের গোটাটা কার্যকলাপ আখিরাতমুখী, কারো গোটা জীবনের কার্যকলাপ আখিরাত বিমুখ। কাউকে দেখলেই দেখা যায় এই লোকটি দুনিয়ার মোহে নিমজ্জিত রয়েছে। কাউকে দেখলেই দেখা যায় এই লোকের মধ্যে দুনিয়ার কোনো মোহ নাই, কেবলমাত্র তিনি আখিরাতের জন্য বেঁচে আছেন। কাউকে দেখলেই আল্লাহর কথা মনে পড়ে যায়, কাউকে দেখলে শয়তানও পালায়। কারো কারো অবস্থা এরকম, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধুত্বে তার নিজকে আবদ্ধ করে রেখেছে। আর কারো কারো অবস্থা হলো এরকম, সে শয়তানের বন্ধুতে তার নিজকে রূপান্তরিত করেছে, সে নিজেই বরং শয়তানে পরিণত হয়েছে। আপনি আপনার নিজকে কোথায় দাঁড় করাচ্ছেন আপনাকে চিন্তা করা দরকার। সম্মানিত ভাইরা, এগুলো অনুভূতি, এই অনুভূতিটা আপনার অনুভব করা দরকার। এগুলো চিন্তা, এগুলো আপনার ভাবা দরকার। আপনাকে চিন্তা করা দরকার যে আপনার অন্তরটা কোন লেভেলে আছে। একদল লোকের অন্তর এমন একটি অবস্থায় আছে যেগুলো কঠিন থেকে কঠিনতর হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ব্যক্তিদের কথা বলেছেন, যাদের আমি বিপরীতের কথা বলেছি, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির পথে তাদের জীবনকে পরিচালনা করতে পারেনি, এদের অন্তর সত্যিকার অর্থে কঠিন হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। তোমাদের অন্তরগুলো এরপর কঠিন হয়ে গিয়েছে, এগুলো পাথরের মতো কঠিন হয়ে গিয়েছে, অথবা কাঠ পাথরের চেয়েও এগুলো অনেক অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে, অনেক অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতঃপর পাথরের কিছু গুণ বর্ণনা করলেন। এই গুণগুলো অনেক লোক আছে তাদের অন্তরে নাই, অনেক লোক আছে তাদের মধ্যে, তাদের অন্তরের মধ্যে এই গুণগুলো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরের কথা বলেছেন, পাথর থেকে পানি ঝরে পড়ে এমন অনেক পাথর আছে, পানি তা থেকে উৎসারিত হয়। অনেক পাথর আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে প্রকম্পিত হয়ে এগুলো পাহাড় থেকে এগুলো ধসে পড়ে যায়। কিন্তু অনেক লোক আছে আল্লাহর কথা যতই শুনুক না কেন তার অন্তরে সামান্যতম পরিবর্তন হয় না। অনেক অনেক লোক আছে যাদেরকে আল্লাহর কথা বলা হলে তারা সেখান থেকে ছুটে চলে যায়, তারা সেখান থেকে পালিয়ে চলে যায়। তারা বলতে থাকে, কেন অন্য কি কোনো কথা নাই? আপনাদের কেবলমাত্র কথা একটাই, কেবল আখিরাত, কেবল আখিরাত, কেবল জাহান্নাম, কেবলমাত্র জান্নাত জাহান্নাম, এগুলো ছাড়া কি আপনাদের কোনো কথা নাই? একদল লোক আছে তাদের দিকে তাকালেই আরেক দল লোক তাদেরকে দেখে বলে, আলা এরা হচ্ছে ইন্নাহা উলা ইলা দাল্লুন, ইন্নাহা উলা ইলা দাল্লুন, এরা পথভ্রষ্ট, এরা দুনিয়ার কোনো মজা এখনো পায়নি। আরেক দল লোক আছে তারা কেবলমাত্র এই আখিরাতের মজায় তারা লিপ্ত, এতটা লিপ্ত যে দুনিয়া তাদের কাছে তুচ্ছ। দুনিয়া যদি গোটা দুনিয়া তাদের সামনে উপস্থাপন করা হয় তাহলে তারা মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ব্যক্তিদের অন্তরটাকে এতটা এলিট অন্তরে পরিণত করেছেন, এই দুনিয়ার তুচ্ছ সামগ্রীর প্রতি তাদের অন্তর লালায়িত নয়। এতটা এলিট অন্তর, এতটা নোবল, এতটা এরিস্টোক্রেটিক, এতটা মর্যাদাবান অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রদান করেছেন। তাদের অন্তরগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌমাছির মতো করেছেন, যারা কেবলমাত্র এরা যা সম্মানিত তার উপরই তারা বসে, যা সম্মানিত তাই তারা খায়, যা সম্মানজনক তাই তারা উৎপাদন করে। আর এমন কিছু অন্তর আছে, এই অন্তরগুলো কেবলমাত্র ময়লা আবর্জনা, এগুলোর প্রতি তাদের লোভ এবং লালসা। কিছু কিছু মানুষ আছে হারামের প্রতি তার আকর্ষণ অনেক অনেক বেশি। কিছু কিছু মানুষ আছে যারা হারাম থেকে তাদের নিজেদেরকে প্রতি মুহূর্তে তারা দূরে রাখে এবং প্রয়োজনে তাদের জীবনকে তারা কোরবানি করে দেবে, কিন্তু হারামের সাথে তাদের কোনো কম্প্রোমাইজ নাই।
কিছু লোক আছে তাদের হারাম দিয়ে তাদের উদর তারা ভর্তি করে রাখে, তাদের চারিদিকে কেবলমাত্র হারামের ছড়াছড়ি। একদল লোক আছে হারাম থেকে তারা তাদের নিজেদেরকে এত এত দূরে রাখে, যোজন যোজন মাইল দূরে রাখে। হারামের কোনো প্রশ্ন আসলে সেখান থেকে তারা তাদের নিজেদেরকে উইথড্র করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে প্রথম শ্রেণীর লোকদের অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় সিক্ত করেছেন, আল্লাহর ভয় দ্বারা, আল্লাহর রং দ্বারা তাদেরকে রঙিন করেছেন। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রঙে তারা তাদের নিজেকে রঙিন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালারে তারা তাদের নিজেকে কালার করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে তাদের নিজেদেরকে তারা নিমজ্জিত করেছে, নিয়োজিত করেছে। আর একদল লোক আছে সম্মানিত ভাইরা এবং বোনেরা, কোনো কথাই তাদের মধ্যে কোনো আসর ফেলে না, কোনো কথাই যেখানে গান বাদ্য অশ্লীলতা আছে সেখানে তারা মাছির মতো গিয়ে সেখানে তারা বন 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 করতে থাকে। সেগুলোই তাদের একমাত্র খাদ্য এবং সেগুলো খেয়েই তারা বেঁচে থাকে। একদল লোক আছে রাতের অন্ধকারে নিষিদ্ধ পল্লীতে গিয়ে তাদের গাড়িটা থেকে রাতের অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন কোনো কুঠুরে, কোনো ঘরে, সেখানে বার হাউসে অথবা মদের কোনো হাউসে তাদের রাত্রিগুলো তারা বুধ হয়ে কাটিয়ে দেয়। আরেক দল লোক আছে রাতের অন্ধকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সেজদায় তাদের সময় তারা কাটিয়ে দেয়। সীমাহুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায়। আমি চামড়ার উপর চিহ্নের কথা বলছি না, চামড়ার গভীরও এরকম একটা চিহ্ন রয়েছে, যে চিহ্নগুলো কিয়ামতের দিন জ্যোতি হয়ে আপনার সামনে প্রকাশিত হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে সেই দিন ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সেই দিন তাদের আলো তাদের সামনে ঠিকরে পড়বে, তাদের ডান দিক থেকে আলো উৎসারিত হতে থাকবে এবং এই আলোর গতিতে তারা জান্নাতের দিকে তারা দৌড়ে চলে যাবে ইনশাআল্লাহ। আরেক দল লোক আছে তারা তাদেরকে বলবে যে আমাদের দিকে তাকাও, নাকতাবিসু মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। আরেক দল বলবে আমরা অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছি, প্লিজ আমাদের দিকে তাকাও, একটু আমাদের জন্য অপেক্ষা করো, আমরা তোমাদের আলো দিয়ে একটু সামনে এগিয়ে যেতে চাই। কিন্তু এই আলো কেবলমাত্র দুনিয়ায় অর্জন করতে হয়, আখিরাতে এই আলো কেউ কাউকে দিতে পর্যন্ত পারে না। লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। সেদিন রাজত্ব কার? রাজত্ব কেবলমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। প্রিয় ভাইয়েরা, সম্মানিত বোনেরা, আপনার অন্তরটাকে পরীক্ষা করুন প্লিজ। আপনার অন্তরটাকে থার্মোমিটার দিয়ে পরীক্ষা করুন, আপনার অন্তরটাকে, আপনার ইমানটাকে ব্যারোমিটার দিয়ে পরীক্ষা করুন, আপনার ইমানটার পারদটাকে একবার বোঝার চেষ্টা করুন, আপনি একবার অনুভব করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবান মুতাশাবিহান মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াত নাযিল করেছেন, আল্লাহর যে বক্তব্য, এই বক্তব্য শোনার পর একদল লোকের অন্তরাত্মা কেঁপে ওঠে, তাদের শরীরের উপর যে লোম আছে, তাদের চামড়ার শরীরের উপর যে চামড়া আছে, চামড়ার উপর লোমগুলো দাঁড়া হয়ে যায়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথায় তাদের মধ্যে শিহরণ জাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা তাদের মধ্যে প্রাণ তৈরি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। যে ব্যক্তি জীবিত, যার অন্তর জীবিত আছে, সেই কেবলমাত্র অনুরণন ফিল করে, তার মধ্যে কেবলমাত্র অনুপ্রেরণা তৈরি হয়, তার মধ্যে কেবল ঈমান জাগে, তার মধ্যে কেবলমাত্র সবুজায়ন হয়। আর অন্য কিছু মৃত অন্তর আছে, এই অন্তরের মধ্যে কোনো কিছুই কখনো কোনো আঘাত তৈরি করে না, এগুলো তার মধ্যে কোনো প্রতিক্রিয়া তৈরি করে না, তার মধ্যে কোনো জিজ্ঞাসা তৈরি হয় না, এবং তার মধ্যে এই কোনো প্রতিকার তৈরি হয় না, এবং তার যে পদক্ষেপ এবং সে যে এর জন্য প্রতি পদক্ষেপ গ্রহণ করবে, এটি কোনোটাই সে গ্রহণ করে না। এর কোনো প্রত্যয় তার মধ্যে নাই, কোনো প্রতিজ্ঞা নাই, কোনো প্রতিশ্রুতি সে গ্রহণ করে না। সে উলাইকা কাল আনআমি বাল হুম আলা আযাল ওয়া লাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, একদল লোক তাদেরকে আল্লাহ জাহান্নামের জন্য তৈরি করেছেন, তাদের কোনো কথাই তাদের কর্ণকুহরে পৌঁছে না, কোনো কথাই তার অন্তরে আঘাত তৈরি করে না, এবং তাদের বিবেকে কোনো ধরনের কোনো আন্দোলন তৈরি করে না, তাদের বিবেকে কোনো ধরনের ভাইব্রেশন তৈরি করে না। এই সকল ব্যক্তিরা এমন একটা স্ট্যাটিক অবস্থায় আছে, বরং তারা প্রতি মুহূর্তে বালহুম আওয়াল, এরা চতুষ্পদ জন্তু অথবা জানোয়ারের চেয়ে ওরা নিকৃষ্ট। এরকম একটি অবস্থা তাদের পরিণত হয়েছে। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আপনার নিজকে আপনি কোন জায়গায় নিয়ে গিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক ফাহিয়া কাল হিজারাতি আলা আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহাল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াখরুজু মিন লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অন্তরগুলো এরকম যে পাথর এর মতো অন্তর, কিছু কিছু অন্তর আছে পাথরের চেয়ে প্রচন্ড কঠিন হয়ে গিয়েছে। আপনার অন্তর কি পাথরের চেয়ে কঠিন হয়ে গিয়েছে কিনা আপনি এটা পরীক্ষা করার জন্য আপনি যখন আল্লাহর নাম যখন আসে আপনার অন্তরে শিহরণ জাগে কিনা, আল্লাহর কথা শুনলে, জাহান্নামের কথা শুনলে, পরকালের কথা শুনলে, আখিরাতের কথা শুনলে আপনার চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে লক্ষ্য করে বলেছেন, যখন আপনি দেখেন ওয়ালাউ তারা ইয, যখন আপনি তাদের দিকে তাকাবেন, আপনি তাদেরকে দেখবেন ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনুহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। যখন আপনি তাদের দিকে তাকাবেন, দেখবেন যখন আল্লাহর কথাগুলো তাদের সামনে উচ্চারণ করা হয় তখন তাদের চোখ গলে গলে পানি পড়তে থাকে। আপনার চোখ থেকে পানি পড়ছে কিনা, এটি কিন্তু আপনার অন্তরটা কতটুকু বিগলিত হয়েছে সম্মানিত ভাইরা, এটি তার একটি প্রকৃষ্ট উদাহরণ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সে সকল অন্তরের কথা প্রশংসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সকল অন্তর থেকে গলে গলে পানি পড়ে, এবং আল্লাহর কসম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্তর থেকে, যে চোখ থেকে আল্লাহর ভয়ে পানি পড়ে, এই অন্তরকে, চোখকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জাহান্নামের জন্য হারাম করে দেবেন।
এরকম একটা অন্তর তৈরি করুন। Cry for Allah. If you cannot cry, cry for because you cannot cry. আপনি যদি কাঁদতে না পারেন তাহলে আপনি আরো আর কাঁদুন যে আপনি কাঁদতেই পারছেন না, এই জন্য কাঁদুন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে, আল্লাহর ভয়ে কাঁদুন। একান্ত নীরবে নীরবে আপনার দরজাটাকে বন্ধ করে কাঁদুন, কেউ যেন না দেখে এভাবে আপনি কাঁদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে তার ফ্লোরটা তো ভেসে যেত, তার চেহারা মোবারক ভেসে যেত, তার দাড়িগুলো ভেসে যেত, তার ফ্লোরটা ভেসে যেত। সাহাবায়ে কেরাম তাকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অতীতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, ভবিষ্যতে সকল গুনাহ মাফ করে দিয়েছেন, আপনার তারপরে এত ইবাদত করা লাগে, আপনার এতটা কাঁদা লাগে। এই যদি মহান রাসূলের অবস্থা হয় তাহলে আমাদের অবস্থা কেমন হওয়া দরকার? আমি সেজন্য বলছি প্রিয় ভাইরা, আপনাদের অন্তরটা কেমন একবার চিন্তা করে দেখুন। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরের সাথে আপনাদের অন্তর দেখে আমাদের অন্তরগুলোকে আল্লাহ তাআলা তুলনা করেছেন। আর বলেছেন এরা আসাদ্দু কসওয়া, পাথরের চেয়েও আমাদের অন্তর কঠিন হয়ে গিয়েছে। আর পাথরের কথা চিন্তা করে দেখুন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাহাড় পাথরগুলো, এই পাথরগুলো জাহান্নামের লাকড়ি হবে। তার চেয়ে যদি নিকৃষ্ট অবস্থা আপনার হয় তাহলে জাহান্নামে আপনার অবস্থা কি হবে, আমার অবস্থা কি হবে? নিজের অন্তরটাকে একবার চেক করে দেখুন। এই জন্য আমাদেরকে বোঝা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য ইবনু কাতাদা ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন আজার আল্লাহুল হিজারা ওয়ালাম ইয়াজার শাকিয়া বানি আদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরের গুণ এখানে বর্ণনা করেছেন, কিন্তু বনি আদমের কথা আল্লাহ তাআলা এখানে বলতে পারেননি, আল্লাহ বলেননি, কারণ বনি আদম পাথরের চেয়ে অনেক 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 বেশি হতভাগা। পাথরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের লাকড়িতে পরিণত করবেন এই বনি আদমদেরকে, এই মানুষদের জাহান্নামের শাস্তিকে, আগুনকে আরো লেলিহান করে দেওয়ার জন্য, শাস্তিকে আরো আরো প্রলম্বিত করার জন্য, আরো শক্তিশালী করার জন্য, আরো স্থায়ী করার জন্য, যেন এই আগুন কখনো না নিভে, যেন এই আগুন এক মুহূর্তের জন্য না নিভে। এই জন্য পাথরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন জাহান্নামের ফুয়েলে, জাহান্নামের লাকড়িতে পরিণত করবেন। আপনার অন্তরটাকে এই জন্য আমি বলছি যে আপনার অন্তরটাকে একবার চেক করে দেখুন সম্মানিত ভাইরা, যে আপনার অন্তরটা কি অবস্থায় আছে। আপনার অন্তরটা কি is it connected with Allah? এটা কি আল্লাহর সাথে কানেক্টেড অবস্থায় আছে, না it is connected with শয়তান, নাকি উইথ গায়রুল্লাহ? এটা কি আল্লাহ নাকি আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে আপনার অন্তরটা সব সময় লেগে আছে? সম্মানিত ভাইরা, আল্লাহর চেয়ে যদি অন্য কোনো কিছুর প্রতি ভালোবাসা আপনার বেড়ে থাকে তাহলে revisit your life, change your lifestyle, change your আপনার কলব, আপনার অন্তরটাকে পরিবর্তন করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আল্লাহর কাছে যে দোয়াটি করতেন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। তিনি বলছেন, যিনি খায়রুল আম্বিয়া ওয়ার রাসূল, যিনি খায়রুল বাশার, যিনি সর্বশ্রেষ্ঠ মানুষ, যিনি নবী রাসূলদের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া ওয়ার রাসূল, তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা তাআতিক। হে অন্তরে পরিবর্তনকারী, আমার অন্তরটাকে আপনার আনুগত্যের উপর রেখে দিন।
এটা তাকে যদি এই দোয়া করতে হয় তাহলে তো আপনার জনম জনম ধরে এই দোয়া করা দরকার। আপনাদের প্রতিটি নিঃশ্বাসে শ্বাসে প্রশ্বাসে এই দোয়া করা দরকার। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কলবি আলা তাআতিক। এইরকম আল্লাহর কাছে আপনার দোয়া প্রার্থনা করা দরকার সম্মানিত ভাইরা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষের এই দুনিয়ার অবস্থাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলনা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যদি আমাদের অন্তরগুলো যদি না কাঁদে, আল্লাহর প্রতি যদি ধাবিত না হয়, আল্লাহর কাছে যদি প্রার্থনারত না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা ধর্ণা না ধরি, আল্লাহর নাম যদি আমরা স্মরণ না করি, আমরা যদি তাসবিহ তাহলিল না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরগুলোকে পানিশমেন্ট আকারে আমাদের অন্তরগুলোকে আল্লাহ কঠিন করে দেবেন। মনে রাখবেন, ওই অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে অন্তর আল্লাহকে স্মরণ করে না, ওই অন্তর অলরেডি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পানিশমেন্টের মধ্যে রয়েছে। আবারও বলছি, যেই অন্তর আল্লাহকে স্মরণ করতে পারে না, ওই অন্তর অলরেডি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পানিশমেন্টের মধ্যে রয়েছে।